আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমাদের ফোটন দেড় টনের খাড়া কেবিন গাড়িটা নিচ্ছে বারো ফিটের। আহ, ভাই আমাদের এই গাড়িটা আহ, নবীনগর থেকে নিতে আসছে। আহ, আব্দুল্লাহ ভাই গাড়িটা নিচ্ছে নবীনগর ব্রাহ্মণবাড়িয়া থেকে। ভাই, আমাদের এই গাড়িটা আপনার কিভাবে পছন্দ হলো বা কি কাজে ব্যবহার করবেন?
জি, আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ। গাড়িটা আমার নিজস্ব ব্যবসা আছে, কাঁচামালের আড়ত আমার।
কিসের ব্যবসা? আচ্ছা,
কাঁচামালের জন্য আমি নিজের নিজস্ব ব্যবসার জন্য এটা নিয়েছি। আমি দেখছি রাস্তার মধ্যে দেখছি, অনেক দেখছি যে ভালো লাগছে, তার জন্য এখানে আসছি আপনাদের শোরুমে নেওয়ার জন্য।
কোথা থেকে আপনারা সবজি নিয়ে আসবেন গাড়ি দিয়ে?
আমাদের আমরা ঢাকা থেকে সবজি আনা আনি নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর। এখানে আমাদের নির্দিষ্ট ব্যবসা আছে, এখানে আমরা মাল সেল দিই কাঁচামাল।
আচ্ছা, দয়া করে আপনারা আহ, এই গাড়ির কিস্তি সঠিক টাইমে পরিশোধ করে আহ, এই গাড়িটার মালিক হবেন। এবং আমরা আহ, আমাদের দর্শকের উদ্দেশ্যে বলছি যে আপনারা যদি পছন্দ হয় আমাদের ফোটন গাড়ি, আপনারা চলে আসবেন মদিনা মোটরস ব্রাহ্মণবাড়িয়া, আহ, এবং আমাদের আরো শোরুম আছে কিশোরগঞ্জ, কটিয়াদি এবং কুটি চৌমুহনীতে আমাদের শোরুম আছে। আপনারা চলে আসবেন, আমাদের কাছে বুকিং দিবেন। আমাদের নতুন এবং ধরা গাড়িও পাওয়া যায়। আসসালামু আলাইকুম।